সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ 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 সাইজের এটা বিদেশি একটা আম চ্যাংমাই, যেটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো 8 থেকে 10 ফিট হাইট এবং স্ট্রেটলি একটা গাছ, সোজা একটা গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি এই আমটা মূলত আমরা গুণাবলী বলি, এটা হচ্ছে সর্বনিম্ন আধা কেজি হবে এবং সর্বোচ্চ 1 কেজি থেকে 1.5 কেজি হবে এবং আম হবে লম্বা আর লাল টকবগে। তো এরকম বিদেশি উন্নত জাত যেমন থাই বারোমাসি কাটিমন আছে, বারোমাসি আম ধরে, চ্যাংমাই, চাকাপাত, মিয়াজাকি, সূর্যের ডিম, 3 test 4 KG, Blackstone, red Palmer. তো এরকম গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল আছে, যে দেখেন প্রচুরটা, এগুলো দেখাও তো, বিগ সাইজের গাছ দেখাও, প্রচুর গাছ আছে, ছোট বড় সব গাছ আছে, আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। কারণটা হচ্ছে যে আপনারা একটা গাছ অর্ডার করতেছেন, তারা আর একটা গাছ ডেলিভারি করে থাকতেছে। তো আমাদের এখানে আতিফা এগ্রো নার্সারি থেকে অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা ভিডিও কলে গাছ লাইভে দেখে পছন্দ করে আপনারা ইনশাল্লাহ গাছগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই। অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল এবং পেজে ছেড়ে দিয়ে বিভিন্ন প্রবাসী ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। প্রতারণার শিকার হচ্ছে অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক গাছপ্রেমী ভাই বোনেরা প্রতারণার শিকার হচ্ছেন। তো এইরকম আমি আবার বলি, আমাদের এই আতিফা এগ্রো নার্সারি থেকে সরাসরি ভিডিও কলে গাছ দেখে আপনারা পছন্দ করে আপনারা গাছগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই। আর আমাদের এখান থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, পানির দামে জলের দামে এই গাছগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।